তো গাইস এখন আমি যাইতেছি আমিন খানের বাসায়। আমি এখন উত্তরাতে আছি। মামা এটা উত্তরা কত নাম্বার সেক্টর? এটা আমি এখন আছি এগারো বারো নাম্বার সেক্টরে। আর বারো বারো নাম্বার বারো রোড ওটা কোন দিকে? বারো নাম্বার সেক্টর বারো নাম্বার রোড। আমি এখন যাব বারো নাম্বার রোড, মানে বারো নাম্বার সেক্টর বারো নাম্বার রোডে। তো এখানে আপনার আমিন খানের বাসা, সেটাই দেখবো যে আমিন খান ভাইয়ের সাথে দেখা করতে পারি কিনা। এইদিকে তো মেট্রো আছে। তো গাইস তাহলে দেখতে থাকুন আমি আর কি দেখা করতে পারি কিনা। আমার আমিন খানের বাসা কি এটা আপনি চিনেন? আপনি চিনেন না তাই তো? আর এখানে যেতে হলে কাকে জিগাই, মানে জিগাইতে জিগাইতে যেতে হবে। তো এই জায়গার ভিউটা কিন্তু অনেক মারাত্মক, মানে ভালো লাগছে। এদিকেই তো আমি বারো নম্বর সেক্টরে ঢুকছি, দেখেন এটা বারো নম্বর রোড।
আঙ্কেল, এখানে আমিন খানের বাসাটা কোন সাইডে?
ওই যে ওই যে বিল্ডিং দেওয়া যাবে
ওই যে বিল্ডিং এ। উনি কি এখন এখানে আছে? পাওয়া যাবে?
তাহলে না, উনি তার উপরে চারতলা না পাঁচতলা থাকে।
উত্তরা কয় নাম্বার সেক্টরে থাকে?
ওই যে বিল্ডিং ওটা, হ্যাঁ
কয় নাম্বার সেক্টরে থাকে?
এই যে বিল্ডিং ওটা,
মানে আপনি যে বললেন উত্তরা কয় নাম্বার সেক্টরে জানি থাকে,
এটা বারো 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 নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, বারো নম্বর সেক্টর, তেরো নম্বর রোড।
এই বাসায় তো থাকে। সো আমি এখন উত্তরা বারো নাম্বার সেক্টর তেরো নাম্বার রোডে আছি, আমিন খান ভাইয়ের বাসার সামনেই। আর এক মিনিট লাগবে জাস্ট। এই যে আপনার এই উপরের এই বাসাটাই। হ্যাঁ ব্রাদার, এই এখানে যে নায়ক আমিন খান, ওর বাসাটা কোন সাইডে চিনো? মামা, এখানে যে নায়ক আমিন খান তার বাসা চিনেন?
হ্যাঁ
নায়ক আমিন খান যে ওর তার বাসা চিনেন?
না,
এখানে সিকিউরিটি নেই?
আসলে জিনিসটা কেন করবো
মামা, এখানে আপনার নায়ক আমিন খান, ওনার বাসাটা কোনটা? উনি কি এখন এখানে আছে, মানে থাকে
উপরে আছে।
উপরে? মামা, এটা কি নায়ক আমিন খানের বাসা? এটাই নায়ক আমিন খানের বাসা? সো এটাই নাকি নায়ক আমিন খানের বাসা, আবার দারোয়ানকে পাইতেছে না।
এটাই তো আমিন খানের বাসা না?
হ্যাঁ,
AminKhan উনি কি এখন, আমিন স্যার কি এখন এখানে আছে?
না, উনি তো বিদেশে গেছে।
বিদেশে?
হুম, পরশু দিন গেছে।
কবে গেছে এটা? পরশু দিন। তাহলে কি এখন দেখা করতে পারবো না?
না,
তাহলে তো আয়া ভুল করছি। এমনি নাকি জব করে, আমি ভাবছি তাহলে আর কি জব করে যখন আসবে তখন দেখা করবো, কিন্তু এখন তো আইসা দেখি নাই।
না, পরশু দিন রাত্রে গেছে।
পরশুদিন রাত্রে বিদেশে কি জন্য গেছে?
এটা তো বলতে পারেন।
সো গাইস, এখন আমি AminKhan ভাইয়ের বাসায় আছি, বাট AminKhan ভাই নাকি আর কি বাইরে গেছে। উনি কোন দেশে গেছে, মানে কোন জায়গাটা? মানে দেশের বাইরে গেছে। বাট আমি ভাবছিলাম যে ওনার সাথে দেখা করতে পারবো, বাসায় আসবো, মানে রাত হলো আমি ওনার জন্য ওয়েট করবো, কিন্তু দেখে এসে দেখি যে উনি আর কি বাসায় নেই। তো এই যে এটাই হচ্ছে ওনার বাসা, দেখেন। এটা কি AminKhan স্যারের গাড়ি? হ্যাঁ, তাহলে ওনার গাড়ি কোনটা?
ওনার গাড়ি নাই এখানে। ওনার গাড়ি এলে যে অফিসে
ওইটা কোথায়?
এলে বসুন্ধরা।
বসুন্ধরায়। তো ওনার তো এখন ওয়াইফ বা ফ্যামিলির কেউ আছে, আছে না উপরে?
কেউ নাই, ওরা বাস খা বাসা খালি।
সবাই চলে গেছে। এটা পুরোটাই তো ওনার বাসা নাকি? সো এই পুরো বাসাটাই ওনার, এই AminKhan স্যারের। তো এই আঙ্কেল এটা কয়তলা?
এলে সাততলা ওনার বা মালিক।